আজ আমরা দেখব নদীতে চায়না জাল দিয়ে মাছ ধরার আরও একটা ভিডিও। কয়েকদিন ধরেই সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরে নদীতে মাছ কিরকম হচ্ছে আপনি কি জানেন? জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। চায়না জালে কিরকম মাছ হচ্ছে, বর্তমান নদীর পরিস্থিতি, মনোরম দৃশ্য সবই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে।
বিড়ি করতে কাম। আরে আরে মাছ, আরে মাছ, কাকা করে
কাকা আছেন ভালোই আপনি?
আছি মাছগুলো বেচতেছে আবার খাইতেছে আবার মারতেছে,
আরে না, মাছ নাই, তারপর সবারই অবস্থা একই করুণ কাহিনী। আপনার ভিডিও এর আগে একটা বানায় ছাড়ছিলাম, 2022-এ মানুষ দেখছে।
তাই নাকি?
হ্যাঁ, ভাবলাম যে কাকার কাছে যাই আবার একটু ঘুরে আসি।
কাম হয়েছে।
এখন কোথায় যাচ্ছেন?
বাইরে যাবো।
বাইরে। চাচার সাথে বাইরে চলে যাব, দেখবো বাইরে কিরকম মাছের আমদানি। বগলে তো সেই রকম মাছ নাই,
জানো কি বলে তারা কি কারণে
বৃত্তির মাছ।
সকল বোধহয় আর আইসি
কাকা শোলটাই জিল কই পাওয়া যাবেন না জালে?
না, এ তার পড়লো না। ধর এই সমাল সমাল
যে সুন্দর ঘোলা পানি, দেখে তো মনে হচ্ছে মাছ ভরে যাওয়ার কথা।
গুলো আসতে না পানি টালা গুলো আসে হানি
এই পানিতে তো মাছ পড়া লাগতো। আবার যে সুন্দর জাল আপনার একেবারে ফিটিং ভাবে পড়ে রয়েছে,
না পয় না তো
কারণ কি মাছ নাই?
মাছ নাই ফেনতি না।
না না আপনার জালের সমস্যা।
আরে না, জালের সমস্যা নাই, মাছই নাই।
আসলে নদীতে মাছই নাই। আপনি কয়দিন পর আইছেন কাকা নদীতে?
2-3 দিন পরে আইসি।
2-3 দিন পর আইছে। দেখেন শুধু কাঁকড়া জাল বুঝাই।
কাঁটাই তো ভালো ভাই, নেবে না মানুষ।
হ্যাঁ, কাঁকড়া নাকি ভাইজে নিবে নে। 3 দিন পরে জাল উঠেছে, তারপরে জালে মাছ নাই।
কাঠ আর কাঠ
ইস, এত কাঁকড়া! আপনার জাল তো আবার কাইটি ফেলাই না কাঁকড়ায়।
কাটেই তো ছাড়বো না একবার জোয়ার দিন
জাল আছে আরো কয়টা?
আরো 4-5টা তো আছেই।
কয়টা উঠিলেন এ পর্যন্ত?
দুই ডিউটি খাওয়ার মাছ তেল দেয় তো।
দুইটা উঠেছে এ পর্যন্ত, নাকি খাওয়ার মাছ হয় নাই। এই মাছ হয়েছে পুটি মাছ, তা আবার গুড়াতি পুটি।
মুটি মুটি মারি
দুইটা জালে আর কি এত কম মাছ পাইছে।
মাছ কিচ্ছু নাই হবে,
আশা করা যায় যে সামনে যেহেতু আরো 4-5টা জাল আছে, খাওয়ার মাছ হলেও হতে পারে, না হলে নাই।
মাছ হতে পারে না হলে না,
না, আশা ছাড়া যাবি না।
না লোক খারাপ হয়ে গেছে।
বল করে কামা যায় নেপাল তো আসতে নেপাল এটা কি
ওরা কি পড়ছে? ইউনিক মাছ।
কাম হয়েছে, আর এটা করে কামা যায়।
ওই তো কাজ হয়ে আইছে, আর একটা পড়লে উক্ত হওয়া যাবে না। আপনি তো আর চাল কিনা লাগতেছে না, আল্লাহ কি আর কম দিছে আপনার।
না চাইল চাইল খেলায় না,
এই দেখেন একটা মাছ দেখাই, নতুন একটা মাছ।
নতুন মাছটা পড়ে।
হ্যাঁ, নতুন মাছ। এটা আবার কি মাছ চাচা?
এটা হলো হচ্ছে
কি মাছ?
বাইক কি কয়।
বাইটকে মাছ। এ তো ইউনিক মাছ। এই মাছ আমি জীবনে প্রথমবার দেখতেছি। নতুন একটা মাছ দেখলাম, মাছের নাম নাকি বাইটকে।
দামও আছে বুঝি,
কিরকম দাম?
কমপক্ষে 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি। রাইতে যে চাচা এরকম ঝড় সাপট হইলো, ভয় পাইছিলেন নাকি?
আরে না, খালি ঘুমাইছি।
ঘুমাইছেন না? এখন তো আর অত কাম কাজের চাপ নাই আপনার।
না, ধান টাইনে শেষ, এখন খালি বনবো। মাছ নাই নিষ্ঠে চলে যাবে।
কি মাছ পড়ছে কাকা? সাদা মাছ না?
সাদা সাদা মাছ, সাদা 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 পড়ছে, আর হলো শামুক কাঁটা পড়ছে।
শামুক কাঠা। আচ্ছা কাকা, এই মাছগুলো তো একেবারে গুড়া ছোট মাছ, এগুলি খেতে কিরকম লাগে?
ও হাতে স্বাদ আছে, চর্চা করা লাগবি,
আপনার জালটা পাতার স্টাইলটা শিখি।
বাইর দিয়ে দাবা দেওয়া লাগবি খোঁটা।
খোটা না? এই জালটা আছে কয় হাত আপনার?
এই আছে মোটামুটি 40-42 হাত।
বাজারে নিলে পরেই মনে হচ্ছে কারাকারি লাগা দিবেন আপনি।
ও বাবা, 9,000 পাগল হয়ে যায় মাছ দুটি গায়ের মাছ আসলে পরে না, তাই খায় না।
যে মাছ পাইছেন মানুষ তো এমনিতেই পাগল হয়ে যাবে।
দেখে গেছে টাইনি দেখে গেছে
এখন দেখবো আরো একটা জাল উঠানো। এটা তো ফর্সা জাল, এই জালে তো বোয়াল মাছ পড়ে।
বল তো পরে আছে, বল নাই
তো আমরা দেখি চাচার সাথে মধ্য পানিতে যাব, যদি দু একটা বড় মাছ পড়ে জালে, দেখলে তো বাম্পার, মনটাও ভরে যাবে না আমাদের।
বাম্পার বাম্পার ফলন টেফা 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 টেফা
এ কি জালের ভিতরে টেপা মাছ ছিল না?
টেফা বাসছিল। হ্যাঁ,
দেখি কিছু হয় নাকি কিছু। কি ওটা কি কারা ছাড়া ওটা কি স্যাক মাখা?
কারা পড়ছে, কারা পড়ছে। এটা হলো স্যাক মাকা,
কি
এই স্যাক মিকে কয়।
স্যাক পিকে না?
হ্যাঁ দেখ ক্যাকা করে
এত পানিতে চলে আসলেন, ভাবছিলাম তো বড় এক দু একটা মাছ পাওয়া যাবে, কিন্তু কাজ হলো না।
মাছ তো নাই নদীতে, তার করবি কি?
কাজ হলো না চাচা? না,
না কাজ হলো না, হাতাল্লা
যদি দুই চারটি সরপুটি কিংবা শিং বুয়াইল টাকি পড়তো মনটা ভরতো, কিচ্ছু নাই।
কিচ্ছু নেই। ডালা নেই
মাছ তো হওয়া লাগতো, কারণ রাত ভরে নামছে বৃষ্টি। তো আরো যেহেতু দুই চারটে জাল আছে আমরা দেখি।
ঝোল খাওয়া যাবে না।
হ্যাঁ, ঝুল আমরা এখনো ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো।
মুসি এসে পাটা নিয়ে না দিকে
কি অবস্থা! এই যে মাছ পড়ছে, ইউনিক মাছ পড়ছে কিছু এই জালে, ইউনিক মাছ না চাচা?
এ পড়ছে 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 ইউনিক মাছ।
খুশি হয়েছেন?
হয়েছি আসলে হাতায় না
হাদাই নেই তো হাদাইছে।
হয়ে গেছি এওলা ফিরি ঠেলা মরছে বেরিয়েছি।
আরে বাহ, খুব সুন্দর মাছ পড়ছে তো।
হ্যাঁ হাতাইছি, সুন্দর হাতাই হাতাইছি।
এ কি পড়ছে এবার? টাকি মাছ। আবার পুটি মাছের সাইজ তো একটু বড় হয়ে গেছে।
বড় হয়েছে পুটি মাছ, এখন তো ডিম হয়েছে পুটি।
হ্যাঁ, যেগুলো পুটি পড়ছে সবগুলো পুটি কিন্তু ডিমওয়ালা পুটি। বাড়ি নিলে তো চাষি পাগল হওয়া যাবে না।
বাজার না গা নদীতে মাছই নাই। সুন্দর আছে
এর ট্যাপা মাছ, এই ট্যাপা মাছ কি খাওয়া যায় না?
এবার খায় কত
খাই কত আপনি খান না?
না আমরাই খাই।
এটা কি ফেলা দেবো নাকি? আচ্ছা দিলাম ফেলা। আরো কি জাল আছে নাকি?
আর নাই, শেষ।
শেষ করে দিলেন এত সকালেই, এত তাড়াতাড়ি কাজ হয়ে গেল।
তাড়াতাড়ি হয়ে গেল, এখন বাজার বিলে যাই।
ও তো মাছগুলো তো দেখলাম, এই মাছগুলি নেই বাজারে যাবেন নাকি বাড়ি? সত্যি সত্যি বলেন।
বাজার তো দেখো চাটা খাওয়ার কাম কি করি বুঝতেছি রে ব্যাপারটা কিছু।